আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বিএনপি এবং এনসিপির নয়, পুলিশ হবে জনতার, হাসনাত আবদুল্লাহ বললেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ বলেছেন, পুলিশ হবে সাধারণ জনগণের, পুলিশ বাহিনীর কোনো রাজনৈতিক দলের লাঠিয়াল হওয়ার দরকার নেই। তাদের চাপমুক্ত হয়ে সাধারণ জনগণের সেবায় আত্মনিয়োগ করতে হবে। গাজীপুর রাজবাড়ী মাঠে এনসিপির সমাবেশে একথা বলেন তিনি। পুলিশকে জনবান্ধব করে গড়ে তুলতে দ্রুত পুলিশ সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের দাবি জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেছেন, পুলিশে বিভাজন রয়েছে, কোনো কোনো ঘটনা ঘটলে সব দায়ভার যায় কনস্টেবল থেকে ওসি পর্যন্ত, ঊর্ধ্বতন ক্ষমতার লোভে অন্ধ হয়ে যায়। সেজন্য পুলিশ সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়ন করতে হবে, নয়তো পুলিশ নিচের দিকে কর্মকর্তাদের ফের রাজনৈতিক লাঠিয়াল হিসেবে ব্যবহার করা হবে। পুলিশ বিএনপি বা এনসিপি হওয়ার দরকার নেই, পুলিশ হবে জনগণের। এছাড়া দেশের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা নিয়ে এই এনসিপি নেতা বলেছেন, আপনি এমন একটা বাংলাদেশ বাস করবেন যেই বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে যদি আপনি তাকান আপনি আশাহত হবেন। আপনি স্কুলে যাবেন পড়াশোনা শিখতে, কিন্তু হাসিনার অব্যবস্থাপনার বিমান এসে আপনাকে মোড় দিয়ে যাবে। দুর্ভাগ্যজনক বিষয়, বাংলাদেশের এখনও যথাযথ প্রতিরক্ষা ব্যবস্থা নেই। ভারতের এসে 400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। আমাদের কোনো আয়রন ডোম বা আমাদের আত্মরক্ষার জন্য আধুনিক অস্ত্রের প্রয়োজন রয়েছে। আমাদের যুদ্ধ বিমান, সাবমেরিন, আয়রন ডোমের প্রয়োজন রয়েছে। এনসিপি যদি ক্ষমতায় আসার সুযোগ পায়, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা সমৃদ্ধ হবে। সেনাবাহিনীকে যুগোপযোগী করার বার্তা দিয়ে হাসনাত বলেছেন, হাসিনা সেনাবাহিনীকে রাজমিস্ত্রি পরিণত করেছে, কনস্ট্রাকশন কোম্পানিতে পরিণত করেছে। আমাদের সেনাবাহিনীকে যুগোপযোগী করতে হবে। সেনাবাহিনীকে বিশ্বমানের প্রতিরক্ষা প্রশিক্ষণ, অস্ত্র এবং প্রযুক্তি দিয়ে ভবিষ্যতে বাংলাদেশের প্রতিরক্ষার জন্য সবসময় প্রস্তুত রাখতে হবে।